কল্পনা করুন আপনার মাথার উপর একটি অদৃশ্য বালতি ঝুলছে। প্রতিদিন সেই বালতিটি হয় ভালো কাজের আনন্দে পূর্ণ হয়, নয়তো দুঃখ বিরক্তিতে খালি হয়ে যায়। ঠিক এই রহস্যময় ধারণা নিয়েই লেখা হয়েছে টম রাথ ও মেরি র্যাকমেয়ারের জনপ্রিয় শিশুতোষ বই How Full Is Your Bucket for Kids. হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে একটা খুবই জনপ্রিয় বই How Full Is Your Bucket এর রিভিউ শেয়ার করতে যাচ্ছি। তো চলুন গল্পের চমকপ্রদ কাহিনীটা জেনে নেই। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি ছোট ছেলে, যে একদিন জানতে পারে আমাদের প্রত্যেকের মাথার উপরে একটি অদৃশ্য বালতি থাকে। যখন কেউ আমাদের সাথে ভালো ব্যবহার করে, আমাদের বালতিটি ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করে। কিন্তু যদি কেউ খারাপ কিছু করে বা বলে, তখন বালতিটি ধীরে ধীরে ফাঁকা হতে শুরু করে। একদিন স্কুলে সে অনুভব করে তার একটি ছোট্ট হাসি কিংবা বন্ধুর প্রতি তার দয়া ভরা কথা কিভাবে অন্যের বালতিকে আনন্দে পরিপূর্ণ করে দেয়, আবার খারাপ মন্তব্য কিভাবে সেই বালতিকে খালি করে দেয়। সে ক্রমেই বুঝতে পারে অন্যদের বালতি পূরণ করার মধ্যেই রয়েছে নিজের বালতিকে আনন্দে পরিপূর্ণ করে দেওয়ার রহস্য। আমরা এই ছোট গল্প থেকে তিনটি শিক্ষা লাভ করতে পারি। এক, সহানুভূতির জাদু। একটা সুন্দর কথা বা সামান্য সাহায্য অন্যের জীবনে কতটা আনন্দ এনে দিতে পারে। দ্বিতীয়ত, নিজের আনন্দের চাবিকাঠি। অন্যের বালতি পূরণ করার মাধ্যমেই নিজের বালতিকেও আমরা আনন্দে পরিপূর্ণ করতে পারি। তিন নম্বর হচ্ছে ইতিবাচক শক্তি। আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু সেই সুখ আসে তখনই যখন আমরা অন্যের জীবনে ভালো কিছু করি। এখন কথা হচ্ছে বইটি কাদের জন্য। বইয়ের নাম হচ্ছে How Full Is Your Bucket for Kids. অবশ্যই কিডসদের জন্য। আপনার বাসায় যদি ছোট ছোট বাচ্চা থাকে তাদেরকে এই বইটা পড়ে শোনাতে পারেন, অথবা তারা যদি পড়তে পারে তাদেরকে এই বইটা গিফট করতে পারেন, আর নিজেও পড়তে পারেন। জীবনে সুখী হওয়ার মূল মন্ত্র হয়তো এই বইয়ে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।